নীরব,
জি স্যার বলেন।
তোর এলাকায় তো আমার খুব নাম ডাক।
হ্যাঁ।
এখন সামনে তো কোরবানি আয় বললো, আমরা তো প্রতি বছরই কোরবানি দিই জানোসই।
হুম। হ্যাঁ।
চল একটা গরু দেখে আসি।
চলেন স্যার। চলেন স্যার, ওইটা দেখি।
চলো।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কি গরু বুঝতেছে?
জি, আমি একটা
স্যারে কি গরু পছন্দ হয়েছে?
না, গরু পছন্দ হলো না।
স্যার আমার কাছে এক ভালো একটা গরু আছে, জব্বর গরু আছে, আমার সাথে আয় না।
চলেন। চলো।
দেন স্যার গরুটা। স্যার অপরে একের মাল, জব্বর একখান গরু, বুঝিনি? ওর মতো গরু গ্রামে একটাও নাই, যেমন শিক্ষিত তেমন ভদ্র, অপরে চরিত্রবান গরু, বুঝিনি? এমন বার্জিন আছে। আর আঙ্গর বাপদাদার আমলে হাল্লা যদি মাপেন অকল 8.5 মন হইব। দেখছেন ওটা? দেখছুন নি? ওটা দেখছুন? ওকে 8 কেজি হবো। আর দেখছুন পাঁচাটা দেন পরিমণি মতো লাল করে। মুসলিন
কি ভাই ডাকলেন কেন? হ্যাঁ ভাই, কি বলবা?
টাকা পাইছি, ঠিক আছে? আমি যা কমু তুমি খালি মাথা লড়াইব।
ভাই
আচ্ছা পরটা বুঝছি স্যার, গরুর দাম তো 2.5 লাখ।
এত একটু কম হয় না?
গরু দেখছেন না স্যার, গরু মাল দেন, গরু সাইজ দেন।
না, গরু ঠিক আছে, কিন্তু দাম একটু বেশি হয়ে যায় না?
আপনি আমার কাছে মানুষ 2,30,000 দিন, আর কোনো কথা কয় না স্যার। এই গরু আর পাবেন না তুই গ্রামের মধ্যে পাবেন।
আচ্ছা যান, 2 লাখ নিন, 2,30,000 নিন।
হ্যাঁ যাবো কারণ।
এই নেন আপনার 2,30,000 টাকা, বুঝতে পারছেন তো?
জি স্যার, ওকে স্যার।
আর গরুটা ঠিক সময় পাঠাই দিন।
হ্যাঁ জি স্যার, যে দাম কইছো ওই দামে তো নিতে চান, প্রায় 1 লাখ টাকা দাম কয়। এখন কি করবি?
1 লাখ,
এখন কি করবি তুই?
1 লাখ আর বেশি করে না?
1 লাখ দাম কয়, তাই না তুমি 1,20,000 দিতে পারবি। কারণ 1,20,000 এখন কি ছাড়বি গরু?
1 লাখ 20। যাই হোক, ছাড়ার মধ্যে ছাড়মু।
তাহলে ঠিক আছে, এই ধর তোর 1,20,000, ঠিক আছে?
1,20,000।
1,20,000 আছে। আর যদি অন্য গরু থাকে তাহলে আমার খবর দিস, ভালো ভালো দাম,
আচ্ছা, আরো গরু আসছে কিন্তু ওটা দেরি কি আচ্ছা আচ্ছা, যাও যাও।
ভালো দামে বিক্রি করে দেবো না, ঠিক আছে? তাহলে আমি যাই। হ্যাঁ।